হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। দেখো সকাল সকাল আমি বেরিয়ে পড়েছি রেশনের উদ্দেশ্যে। আমাদের বাড়ির থেকে অনেকটা দূরে যেতে হয় রেশন, কারণ আমাদের বাড়ি এক জায়গায়, ওখানে পুরনো বাড়ি ছিল আগে, সেখানে এখনও রেশন কার্ডটা আছে, সেখান থেকে আনিনি, তাই ওখানে গিয়েছি। তারপর দেখো একটা গাছ দেখতে পেলাম, বলো তো এটা কী গাছ, দেখে তোমরা কমেন্ট করে বলো। এই দেখো কি সুন্দর ফুল ফুটেছে, বলো তো এটা কী গাছ, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে যে যে জানো। তারপরে দেখো সেই রেশন টেশন তুলে বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই নিয়ে গিয়েছিল আমাকে। এই যে দেখো অনেকটা দূর যেতে হয় বলার মতো না। ওখানে আগে আমাদের পুরনো বাড়ি ছিল ওই গ্রামে, আর এখন আমাদের বাড়ি একটু ভিতর মানে বাজারের সাইডে হয়েছে, আর আগে ছিল ভিতর সাইডে। তাই সেখানে এখনও রেশন কার্ডটা আছে, তাই রেশন তুলতে চলে গিয়েছি। তারপর দেখো চলেই আসলাম বাড়ির দিকে, অনেকটা কাছাকাছি চলে এসেছি। তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম ভিডিওটা, যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। আর দেখো কি আর বলি বলো তো, দেখো জায়গাটা কীরকম দেখতে, অবশ্যই কমেন্ট করবে বলবে। আর বাড়ির পাশে চলে এসেছি, আর বেশি বক বক করছি না, এখন বাড়িতে ঢুকে পড়বো। তাই ভিডিওটা রাখছি, সবাইকে শুভ সকাল, টাটা।